আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা ছত্রিশ পয়সা, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা এগারো পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তিরিশ টাকা এগারো পয়সা, ব্রিটেন এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা পঞ্চান্ন পয়সা, সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সাতষট্টি টাকা আটাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা বিশ পয়সা, ইউএই এক দেড়হাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো আঠারো টাকা, বাহরাইন এক দিনার তিনশো পঁচিশ টাকা তিরানব্বই পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা, কুয়েতি এক দিনার চারশো তিন টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা, দক্ষিণ কোরিয়ান এক রান ছয় টাকা চল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকার রেট। দেশে টাকা পাঠানোর আগে টাকার প্রকৃত রেটটি জেনে তারপরে দেশে টাকা পাঠান। প্রতিদিনের টাকা রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।